বি দুই স্পিরিট বোম্বার, আধুনিক যুদ্ধবিমানের রহস্যময় দৈত্য। পৃথিবীর বুকে এমন এক যুদ্ধবিমান রয়েছে যা তার ক্ষমতা, রহস্যময়তা আর অদৃশ্য থাকার কৌশলের জন্য সারা বিশ্বে পরিচিত। এর নাম বি দুই স্পিরিট বোম্বার প্লেন। এটি বর্তমান বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর, রহস্যময় এবং প্রায় অদৃশ্য একটি ভুতুড়ে যুদ্ধবিমান হিসেবে পরিচিত। এর আকার একটি পূর্ণাঙ্গ ফুটবল মাঠের সমান হলেও পৃথিবীর কোনো রাডারই একে পুরোপুরি শনাক্ত করতে পারে না। রাডারের চোখে এটি যেন একটি ছোট্ট মাকড়সা মাত্র। অদৃশ্যতার রহস্য, কিভাবে রাডারকে ফাঁকি দেয়? বি দুই স্পিরিটের ডিজাইন এতটাই অভিনব যে রাডারের তরঙ্গ এর গায়ে পড়লেও তা সরাসরি ফিরে না এসে অন্যদিকে বিচ্ছুরিত হয়ে যায়। এর ফলে রাডার বিভ্রান্ত হয় এবং বিমানের সঠিক অবস্থান শনাক্ত করতে পারে না। ঘণ্টায় প্রায় এক হাজার কিলোমিটার গতিতে উড়তে সক্ষম এই বিমানটি দুই বিলিয়ন ডলারেরও বেশি ব্যয়ে তৈরি, যা এটিকে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল যুদ্ধবিমানে পরিণত করেছে। শুধু রাডার নয়, বি দুই স্পিরিট এমন সব মিসাইল থেকেও নিজেকে রক্ষা করতে পারে যেগুলো ইঞ্জিনের তাপ শনাক্ত করে আঘাত হানে। এর ইঞ্জিন এমনভাবে ডিজাইন করা হয়েছে যে তাপ বের হওয়ার আগেই ঠান্ডা বাতাসের সাথে মিশে যায়। ফলে হিট সিকিং মিসাইলও তাপ শনাক্তকারী মিসাইল এটিকে ধরতে পারে না। কেন এই বিমান এত গুরুত্বপূর্ণ? বি দুই স্পিরিট এতটাই গোপনীয় এবং শক্তিশালী যে যুক্তরাষ্ট্র এটি বিশ্বের অন্য কোনো দেশের সাথে ভাগ করতে চায় না। তারা পৃথিবীর অনেক দেশকে অস্ত্র বিক্রি করলেও এই বিমানটি কখনোই বিক্রি করেনি। এর কারণ হল, এটি তাদের গ্লোবাল পাওয়ার বা আধিপত্য বজায় রাখার সবচেয়ে বড় হাতিয়ার। বি দুই বোম্বার প্লেন চাইলে পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে বোমা ফেলতে পারে এবং অক্ষত অবস্থায় ফিরে আসতে পারে, অথচ শত্রুপক্ষ তা টেরই পায় না। এটি যুক্তরাষ্ট্রের সামরিক শ্রেষ্ঠত্বের এক উজ্জ্বল উদাহরণ। এই যাত্রার শুরু ইউ দুই স্পাই প্লেন থেকে বি দুই স্পিরিট। উনিশশো ষাট সালের মে মাসে পাকিস্তানের পেশোয়ার এয়ারবেস থেকে আমেরিকার গুপ্তচর বিমান লকহিড ইউ দুই উড়ে যায়। এটি সোভিয়েত ইউনিয়নের ওপর নজরদারির একটি গুরুত্বপূর্ণ মিশন ছিল। আমেরিকা মনে করত, এই বিমান এত উচ্চতায় আশি হাজার ফুট উড়ে যে কোনো অস্ত্রই একে ধরতে পারবে না। কিন্তু সোভিয়েতরা তাদের শক্তিশালী রাডার দিয়ে বিমানটির অবস্থান শনাক্ত করে এবং এস পঁচাত্তর মিসাইল দিয়ে সেটিকে গুলি করে ভূপাতিত করে। এই ঘটনার পর আমেরিকা বুঝতে পারে, শুধু উচ্চতায় উড়লেই হবে না, এমন একটি যুদ্ধবিমান প্রয়োজন যেটি রাডারে একদমই ধরা পড়বে না। সেই ভাবনা থেকেই শুরু হয় advanced technology bomber programme. Stealth প্রযুক্তির চূড়ান্ত রূপ বি দুই স্পিরিট। উনিশশো উননব্বই সালে প্রথম আকাশে ওড়ে বি দুই স্পিরিট বোম্বার। তবে এটি বিশ্বের সামনে প্রকাশ করা হয় উনিশশো সাতানব্বই সালে। এর ডিজাইন এতটাই অনন্য যে এতে কোনো লেজ, টেল ফিন বা ফিউজলেজ নেই, শুধু বিশাল ডানা দিয়েই এর সম্পূর্ণ শরীর তৈরি, যাকে বলে Flying Wing Design. এতে ব্যবহৃত হয়েছে কার্বন গ্রাফাইট কোটিং, যা রাডার সিগন্যাল শোষণ করে নেয়। সবচেয়ে চমকপ্রদ হল এর electronic counter measure E C M system. এটি শত্রুর রাডার তরঙ্গ ধরে তাকে বিকৃত করে ফেলে, ফলে শত্রু ভুল জায়গায় বিমানটিকে দেখে। বিশ্বজুড়ে মিশনে বি দুই বম্বারের অদ্বিতীয় উপস্থিতি। এই অদ্ভুত ক্ষমতার কারণে বি দুই স্পিরিট বিভিন্ন যুদ্ধ মিশনে অংশ নিয়ে বিশ্বের যুদ্ধ কৌশলে বিপ্লব ঘটিয়েছে। আফগানিস্তান, উনিশশো নব্বইয়ের দশক, প্রায় নয় হাজার পাঁচশো কিলোমিটার দূরত্ব অতিক্রম করে শত্রুর লক্ষ্যবস্তুতে বোমা বর্ষণ করে নিরাপদে ফিরে আসে। সার্বিয়া, উনিশশো নিরানব্বই অপারেশন অ্যালাইড ফোর্স, নির্ভুলভাবে বোমা বর্ষণ করে। ইরাক, দুই হাজার তিন Operation Iraqi Freedom এবং লিবিয়া, দুই হাজার এগারো Operation Odyssey Dawn আধুনিক যুদ্ধবিমানের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে। এই সব মিশনেই বিমানটি মাঝ আকাশে একবার মাত্র জ্বালানি রিফিল করে এবং দীর্ঘ সময়, পঁয়তাল্লিশ ঘন্টা পর্যন্ত মিশন সম্পন্ন করতে সক্ষম হয়। অস্ত্র ধারণ ক্ষমতা ও শক্তি। বি দুই স্পিরিট একসঙ্গে প্রায় আঠারো হাজার কেজি বিস্ফোরক বহন করতে পারে। এতে রয়েছে ষোলো টি বি একষট্টি বা বি তিরাশি নিউক্লিয়ার বোম্ব, ষোলো টি এ জি এম একশো আটান্ন J A S S M stealth cruise missile, সর্বমোট আশি টি বোমা বা মিসাইল বহনের ক্ষমতা। এটি একবার আমেরিকা থেকে রওনা দিয়ে রাশিয়ার যে কোনো জায়গায় হামলা চালিয়ে ফিরে আসতে পারে, কোনো রাডারে ধরা না পড়ে। রক্ষণাবেক্ষণের জটিলতা ও খরচ। এই বিমানের অপারেশন অত্যন্ত ব্যয়বহুল। প্রতি ঘন্টায় এর পরিচালনায় প্রায় পাঁচ দশমিক পাঁচ লাখ ডলার খরচ হয়। মিশনের পর বিমানটিকে পুরোপুরি পরিষ্কার ও স্ক্যান করে দেখতে হয় কোনো ক্ষত বা স্ক্র্যাচ পড়েছে কি না, কারণ একটি ছোট ক্ষতও রাডারে ধরা পড়ার কারণ হতে পারে। এ কারণেই আজ পর্যন্ত মাত্র একুশ টি বি দুই স্পিরিট তৈরি করা হয়েছে, সবগুলোই আমেরিকার দখলে। বি দুই স্পিরিট শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি প্রযুক্তির এক বিস্ময়, একটি গোপন অস্ত্র এবং গ্লোবাল পাওয়ারের প্রতীক। এর স্টেলথ প্রযুক্তি, দূরপাল্লার সক্ষমতা, বিপুল অস্ত্র বহন ক্ষমতা এবং রাডার ফাঁকি দেওয়ার নিখুঁত কৌশলের সমন্বয়ে এটি হয়ে উঠেছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও গোপনীয় বোম্বার। এটাই সেই বিমান, যার কারণে যুক্তরাষ্ট্র আজও বিশ্বের সামরিক শক্তির শীর্ষে অবস্থান করছে।